Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। Lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ব্লগের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে ব্লগটা কী প্রসঙ্গে হতে চলেছে। আর যেই প্রসঙ্গে হতে চলেছে তার জন্য কিন্তু সমৃদ্ধ সকালবেলায় রেডি হয়ে গেছে। আর আগের দিনই আগের ভ্লগে তোমাদের ওদের ব্যাগগুলো দেখিয়েছিলাম, ব্যাগ প্যাকও কিন্তু রেডি হয়ে গেছে। আর সমৃদ্ধও কিন্তু স্কুলে যাওয়ার জন্য একেবারে খুবই উৎসাহ। তো বলে দিই, তো তার আগে সকালে ব্রেকফাস্টটা সারি। আজকে ব্রেকফাস্টে chicken Sandwich.
What do you want?
I want hot.
Hot water?
Yes. No. Hot dress.
Hot dress?
Hot dress. You want hot dress?
School. আর কি চাই? Hot water?
Hot water dress.
সকালে ব্রেকফাস্ট করলাম, তারপর সমৃদ্ধকেও ব্রেকফাস্ট করিয়ে দিলাম। তারপর তো ওদের বলেছি যে স্কুলে যাব, সেই জন্য দেখো না একটা জামা পেয়েছে, সেটা হাতে নিয়েই ঘুরে বেড়াচ্ছে। তো চাটা খাওয়ার পর এদিকে সমৃদ্ধ জলের বোতলগুলো আগের দিন রাত্রেবেলা আমি নাম লিখে রেখেছিলাম, কারণ টিচার বলেছিল ওদের যা যা দেবে সব কিছুতেই যেন নাম লেখা থাকে। তাহলে বাচ্চা মানুষ তো কোথায় জিনিস কোথায় রাখে তারপরে আর খুঁজে পাওয়া যাবে না, বিশেষ করে ড্রেসগুলো, কারণ সবার ড্রেস যে একই রকমই, কার কোনটা কিছুই বোঝা যাবে না। তো আগের দিন রাত্রে বসে এই দুজনের প্রত্যেকটা জামা প্যান্ট সোয়েটার সব কিছুতেই নাম লিখেছি, এমনকি
Hello.
Hello.
Jacket আর ব্যাগ।
আউচ. ওখানে দাঁড়াও, stand there, stand there, go back, go back, stand here. Yes. Wow.
Cheese. Cheese.
Do you want to go to school? Yes?
Yes, yes, go. Go home. Not go home. Huh.
Mom, where my head, taco?
আরে নম করো, সিট ডাউন এন্ড নম করো, নম।
Where my head?
হ্যাঁ, নম করো। ওই যে ঋতু নম করেছে, সোম নম করো।
Where my head? Mommy, where my head? No.
নম করো ঋতু, সোম নম করো।
Mom, up on head.
আগে নম করো।
No, up on your head. You're missing the head.
আচ্ছা, মিসিং হ্যাট, তুমি নম করো। ওই তো ঋতু নম করছে।
And do the room. Right here.
হ্যাঁ, এই যে ঋতুর মতো নম করো ঋতু।
সমৃদ্ধকে ড্রেস ট্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, তারপরে ঠাকুর ঘরে এনেছি ঠাকুর প্রণাম করার জন্য, কারণ জীবনের যে একটা প্রথম অধ্যায় সূচনা হতে চলেছে। তো আর এদের নম করা নিয়ে দেখো, ঠাকুরের চুল নেই, ঠাকুরের হেড নেই, এটা মিসিং ওইটা মিসিং, আপেল নিয়ে খেতে শুরু করেছে, নম করবে আর কি। কিন্তু ঠাকুর দেখলে যে ঠাকুরকে প্রণাম করতে হয় সেটা ওরা জানে, যখনই ঠাকুর ঘরে আসে তখনই মাথা ঠুকে প্রণাম করে। আর ইঁদুর অবস্থা দেখো, হাত জোর করে রয়েছে আর চোখ বন্ধ করে প্রণাম করছে। আর সোমের টার্গেট ওই আপেলেরই দিকে। আর অনেক সময়
Taco. That's a bad taco.
আচ্ছা চলো।
Sleep here. Come here, Mommy.
চলো চলো।
Kissy.
কিসি?
I'm kissing you.
ওকে গো, ঠাকুরকে ঠাকুরকে কিসি করে দাও। ওকে,
Come on.
আচ্ছা thank you. চলো let's go downstair,
Come on, Shaq. Daddy. Let's go.
let's go, come downstair, come.
Bye. One. Mommy, let's go chasing.
আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, সেই জন্য রিদু বলছে মাম্মি let's go changing, মানে আমাকেও ড্রেস ছাড়তে বলছে।
সমৃদ্ধ রেডি, চলো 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 চলো, বাই, চলো
মাকে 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 ডাক।
Bye.
চলো
Come on, Daddy. Come on, Daddy.
Come on.
Mom, Mom, come on. Mom, come on. Mom, come on.
চলো, ইয়ে সে বাই।
Mom, come on. Bye. Come on.
জল দিয়েছি তো।
Mommy.
ওহ মামি কামন মামি কামন করে পাগল করে দিয়েছে, মানে ভাবছে মা বোধহয় যাবেই না, মাকে আগে বেরোতে হবে তারপরে ওরা বেরোবে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, রোদ উঠেছে। তো জ্যাকেটগুলো প্রথমে সমৃদ্ধ নিয়েছিলাম, তারপরে হাজব্যান্ড দেখে বলল বেশ রোদ, জ্যাকেট নেওয়ার দরকার নেই। তো আমরাও একটা পাতলা সাতলা জ্যাকেট পরেছি, আর সমৃদ্ধ তো জাম্পার পরেইছে, সেজন্য জ্যাকেটগুলো রেখে এসেছি। তো ঋদু যাচ্ছে ওর বাবার হাত ধরে, আর সোম আছে আমার হাত ধরে। তো এটা সিনিকার স্কুলেই সমৃদ্ধ চান্স পেয়েছে। তো সকালবেলা হাজব্যান্ড দিয়ে এসেছিলো সমৃদ্ধ বলছি সিনিকাকে স্কুলে। তো আজকে এখন যাচ্ছি আমরা সমৃদ্ধকে নিয়ে।
বলতে গেলে আজকে আছে স্কুল ভিজিট, মানে আজকে মা বাবাকে অ্যালাউ করবে স্কুলের ভেতরে থাকার জন্য। তা বলে বেশিক্ষণ না, আজকে হচ্ছে ওই 30 মিনিটের মতো। তো ওরাও দেখবে যে মা বাবা সঙ্গে কেরম থাকে বা কি খেলা করে, কি কাঁদে না কাঁদে। কিন্তু সমৃদু একদমই কোনো কান্নাকাটি করে না। যেই বলেছি স্কুলে যাব এক পায়ে রাজি, মানে স্কুলে যেতে পারলে বাঁচে। সমৃদুর মতো সিনিকাও ছিল বা সিনিকা এখনও আছে, স্কুলে যেতে খুব ভালোবাসে, সেরকম সমৃদ্ধও হয়েছে। তো এই যে আমরা স্কুলের সামনাসামনি পৌঁছে গেছি, চলো। আর স্কুলের ভেতরে তো কোনো ফটো অ্যালাউ নয়।
তো এখন সমৃদ্ধ বাড়ি যাচ্ছে। আজকে ছিল 30 মিনিট, মানে 30 মিনিটের স্কুল উইথ প্যারেন্টস, মানে আমাদেরও ভেতরে অ্যালাউ করেছিল। এই যে সমৃ, আর ওই যে সৌরিদ, রিদু, সো হ্যালো। বাস যাচ্ছে, দেখ বাস।
আজকে তো তোমাদের বললাম আজকে 30 মিনিটের ছিল, তো সমৃদ্ধ আসতেই চাইছিল না, যখন বলছি চলো ব্যাকপ্যাক নাও তাও খেলে যাচ্ছিল। তো পরের দিন আবার আছে 45 মিনিট, এরকম 3-4 দিন অল্প অল্প সময় ধরে ওদেরকে স্কুলে মানে যেতে বলেছে, কারণ ওরা কীরকম অ্যাডজাস্ট করে মানিয়ে নিতে পারে কি না সেই জন্য।
চল চল মাইটান, ওকে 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 ওকে, ঠিক। চল চল চলো চলো।
তো তারপরে ওদেরকে বাড়ির সামনে এনে দুজনকে পাশাপাশি দাঁড়িয়ে ফটো তোলার অনেক চেষ্টা হচ্ছিল, এক জায়গায় চুপ করে দাঁড়ায় না। ঋতু যাও দাঁড়ায়, সোম তো একদমই দাঁড়ায় না। একটা ফটো তোলার জন্য কত স্ট্রাগল করতে হচ্ছিল। তো এখানে এই ফুলগুলো দেখে, ডেইজি ফুলগুলো দেখে ওরা খুব খুশি পাচ্ছিল। দেখো ঘাসের মধ্যে গিয়ে ফুলগুলো তুলতে শুরু করে দিয়েছে। অনেক কষ্টে বিষ্টে সমৃদ্ধুর একটা দুটো ফটো দেখতে পেয়েছি, মানে তুলতে পেরেছি।
পি
তারপর আমরা বাড়ি চলে এসেছি আবার। তো এখন আবার চেঞ্জ টেঞ্জ করে তারপরে আমি এখন রান্না বান্না বসাবো।
কাম।
তারপর হাজব্যান্ড যাবে পরে আবার শ্রীনিকাকে আনতে, কারণ শ্রীনিকার ছুটির যে এখনও টাইম হয়নি।
মামি কাম, চল let's go.
বাড়ি চলে এসে প্রথমেই আগে যেটা করলাম, ভাতটা বসিয়ে দিলাম, কারণ সকালবেলা আমি রান্না করে যাইনি। ভেবেছিলাম রান্না বান্না কিছুটা এগিয়ে দিয়ে যাব, কিন্তু এদের রেডি করতে, স্নান করিয়ে সবাইকে ড্রেস ফ্রেস পরাতে পরাতে আমার নিজে রেডি হতে অনেক দেরি হয়ে গেছিলো। তো এসেই ভাতটা বসিয়ে দিয়েছি আর ডাল করে দিলাম টমেটো দিয়ে, আর আলু কেটেছি। হাজব্যান্ড প্রথমে বলেছিল ফ্রেঞ্চ ফ্রাই করে দাও, তারপরে ভাবলাম না, ফ্রেঞ্চ ফ্রাই ডাল দিয়ে কী করে খাবো, তার থেকে একটু আলু ভাজা আর পেঁয়াজ, আলু পেঁয়াজ ভাজা করব। তো আলু আর পেঁয়াজ কাটলাম। আর এদিকে দেখো স্কুল করে এসে একই চেয়ারে বসে এখন বাবু দুটো কার্টুন দেখছে, আর সোম বাইরে দেখিয়ে তাকিয়ে কী যেন ভাবছে। তো আলু পেঁয়াজ ভাজা করব, হাজব্যান্ড খেয়ে আবার বেরোবে সোম সিমিকাকে স্কুল থেকে আনতে। আমিও খাওয়াবো সোম ঋতুকে এবং আমিও খাবো। তাই জন্য খুব বেলা হয়ে গেছে, স্কুল থেকে আস্তে আস্তে 2টো 2:30 বেজে গেছে। তো কি করব আর বুঝতে পারছিলাম না, রান্না চটজলদি এটাই মনে হলো করে দিই। আর ঋতু একটা কিছু কারণে সোমের সাথে মারপিট লেগেছিলো, সেই জন্য ও স্যাড হয়ে আমার কাছে চলে এসেছে দেখো। আর আমিও চেষ্টা করছিলাম রান্নাটা তাড়াতাড়ি করার জন্য, কারণ সবাই খাবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর স্নানের এখন কোনো বালাই নেই, কারণ সকালে আমিও স্নান করে গেছিলাম, সোম ঋতু সবাই স্নান করেই আমরা সকাল সকাল গেছিলাম। আমি এখন ঋতুকে খুশি করার চেষ্টা করছি, কারণ ও কাঁদছিল সেই জন্য।
এখন বিকেলবেলা চা খাওয়ার সময়, বাজে কটা, 7টার মতো। এখন খাচ্ছি চানাচুর। এর আগে খেলাম ডালমুট, এখন দিল চার মুঠ বলছি চানাচুর। তো এরপর খাবো চা।
আমি ওই সিঁড়ির ওখানে বসেই ছিলাম, তারপর হাজব্যান্ডকে বললাম একটু চা করো বিকেলে আদা দিয়ে। তো হাজব্যান্ড একদম গরম গরম চা করে নিয়ে এসেছে। দেখো এই সিঁড়িটা হচ্ছে আমাদের বেশ ভালো জায়গা, এখানে বসেই চাটা, সকালের চা বিকেলের চা। আমি তো এখানে বসি বেশ রান্নাঘরের সামনে।
বাদামি বিস্কিট কর। আর এখানে একটু ছোলার ডাল ভিজিয়েছি। এই ডালের থেকে কত নোংরা বেরিয়েছে ডালের জল। এই দিয়ে হবে রাত্রে। আজকে একটু ছোলার ডাল করব, ইচ্ছে আছে, অনেকদিন পরই, অনেকদিন ছোলার ডাল খাইনি।
ও, পুচকে পুচকে বিস্কুট।
হ্যাঁ কই দেখি দেখি
হুম হুম, ভালো।
দেখি
হুম,
কত পুচকে। নোনতা না মিষ্টি?
মিষ্টি। হুম হুম,
খেয়ে দেখি।
বাদাম দেওয়া বিস্কুট।
কই আমি বাদাম পেলাম না,
বাদাম কোনোটাতেই নেই, মানে ভেতরে বাদাম।
ভেতরে বাদাম পাইনি, ওপরে বাদামও পাইনি, বললে হবে? একটা বাদাম দেখে দাও, আবার চেরি দেওয়া আছে।
কোনোটাতেই বাদাম নেই।
বাদাম, হ্যাঁ, কিন্তু একটাতেও বাদাম লাগানো নেই।
ভালো, ওটা একটু নোনতা নোনতা, এটা একটু নোনতা আর মিষ্টি। ওটা দেখো, ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
বাবা, এক জার বিস্কিট, সল্টি কুকিজ, এক কৌটো ছিল, আধা কৌটো হয়ে গেছে, আর নিচে তো অর্ধেক কাগজই রয়েছে।
অর্ধেক হয়ে গেছে।
এই বিস্কুটটা একটু বড় বড়, আর ওটা একটু ছোট ছোট। আর খাবো না। অবস্থা দেখো। পজ কর। বিকেলে এখানে চেয়ারে বসে বসে এখন দুধ বিস্কুট খাচ্ছে, আর ভাইরা যেহেতু ঘুমাচ্ছে আর নিশ্চিন্ত মনে এখন নিজের কার্টুন দেখছে। টিন টিন কি দেখছিস? টিন টিন।
হ্যাঁ।
ভাইরা আসলে তো দেখতে দেবে না, ভাইরা আসলে ভাইয়ের কার্টুন দেখবে, ব্যাস। ওই ফাঁকে বিকেলবেলা পড়ন্ত রোদ দেখো চারিদিকে, আর কার্টুন দেখে যাচ্ছে। আগে দুধ ফিনিশ করবে, দুধ ফিনিশ করবে, তারপরে কার্টুন চালাবে। আর কতক্ষণ ওর কার্টুনের টাইমিং কতক্ষণ গো?
ভাই উঠলেই বন্ধ।
ভাই উঠলেই বন্ধ, ভাই উঠলেই বন্ধ। ফেলিস না ল্যাপটপ আর এই টেবিলে, খেয়ে নাও। হ্যাঁ ফেললো। কী হয়েছে, গরম? ফু ফু দিয়ে খা। ধর কাপটা হাতে ধর।
তারপর বিকেলে চাটা খাওয়ার পর আমি ভাবলাম চলো রান্না বান্নাটা বসিয়ে দিই। তো ছোলার ডাল করব আর তার সাথে একটু পরোটা করার ইচ্ছে আছে। তো ডালটা সেদ্ধ করে দিয়েছি, ওদিকে ছোলার ডালের জন্য মশলা কষিয়েছি, নিরামিষ একদম আদা জিরে বাটা হিং দিয়ে ছোলার ডালটা করছি। অ্যাকচুয়ালি এটা করার কোনো রকমই প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো যেন আজকে অনেক দিন হলো ছোলার ডাল খাই না, তো ছোলার ডালে করে রাত্রে করে আবার লুচি খাবো, তাই জন্য ভাবলাম একটু পরোটাই খাই। প্রথমে হাজব্যান্ডকে বলেছিলাম রুটি করে দিই, ও বলল না থাক। তো আজকে পরোটাটা একটু অন্যরকম করেছি, কারণ পরোটাটা না আজকে একটু দই দিয়ে মেখেছি। তো এমনি ময়ম দিয়েছি, তেল নুন চিনি আর একটু টক দই দিয়ে মেখেছি যাতে একটু সফট হয় সেই জন্য। আর এখানে দেখো একটু কাপ কেক করব, চকলেট, তার জন্য মানে কেকের মিশ্রণটাও তৈরি করে নিয়েছি। তো এটা জানি না কখন করতে পারবো, এখন পরোটা করব তারপর। আর এখানে একটু কাপের মধ্যে করে ট্রাই করছিলাম মাইক্রো ওভেনে, বেশ ভালোই হয়েছে, কিন্তু মাইক্রো ওভেনে বেশিক্ষণ লাগে না। তো এক একটা করে এতগুলো কাপ কেক মাইক্রো ওভেনে করতে অনেক টাইম লাগে। তো আমার কাছে কেক মোল্ড রয়েছে, সেটা দিয়ে ভাবছি ওভেনে করব। তো করে রেখেছি কেকের মিশ্রণটা, যদি আজকে রাত্রে করতে পারি তো করব, না হলে কাল সকালে করব। তো ভাবলাম পরোটাগুলো গরম গরম ভেজে নিই, ভেজে খেয়েও নেব, ডিনারটাও তাড়াতাড়ি করে নেব। তো এক একটা করে পরোটা ভাজছি। আর জানো তো আজকের পরোটাগুলো না বেশ নরম হয়েছিল। চলো আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো।
আর যদি তোমার আমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সমৃদ্ধকে অনেক আশীর্বাদ করো যাতে ওরা আরও অনেক বড় হতে পারে, কারণ ওরা আজকের থেকেই ওদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু করেছে আর কি, পড়াশোনা। তো এটা একটা জীবনের বেশ ভালো মূল্যবান অধ্যায় বলতে পারো। তো যাই হোক, যদি ভালো লাগে লাইক করো, সমৃদ্ধকে আশীর্বাদ করো। তাহলে আজকের মতো টাটা বাবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততদিন পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.